বিগত বছরের তুলনায় এবছর আসছে না বিশ্বকর্মা ঠাকুরের বায়না। আবহাওয়ার খামখেয়ালিপনায় কপালে চিন্তার ভাঁজ ঘাটালের মৃৎশিল্পীদের। সরকারি সাহায্যের আবেদন জানাচ্ছেন তারা। সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল। যখন তখন বৃষ্টির কারণে এগোনো যাচ্ছে না বিশ্বকর্মা ঠাকুর তৈরির কাজ। তার উপর এবছর বিশ্বকর্মা ঠাকুরের চাহিদা নেই, বাজার খারাপ। কি করবে ভেবে উঠতে পারছে না মৃৎশিল্পীরা। সরকার তাদের শিল্প ভাতা বা তাদের জন্য কিছু ব্যবস্থা করুক, না হলে শিল্পজগৎ ধীরে ধীরে বিলীন হয়ে যাবে, এমনটাই জানাচ্ছে ঘাটাল মহকুমার মৃৎশিল্পীরা। আপনারা দেখছেন Ghatal Live T V। দৈনন্দিন সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন এবং লাইক করুন এবং যে কোনো খবর পাঠানোর জন্য যোগাযোগ করুন nine six three five three one two three three one নাম্বারে।
আমি প্রায় আমার বাবার পরবর্তীকালে আমি তৈরি করছি দশ বারো বছর। পরিস্থিতি খুবই খারাপ। এখন তো খড় ফড় পাওয়াই যাচ্ছে না, যদিও পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণ দাম, বা ঠাকুরের সাজ পোশাক সব কিছুরই দাম। সেই কারণে প্রত্যেক শিল্পীরই অবস্থা খুবই খারাপ।
বৃষ্টির সমস্যা,
আর বৃষ্টি তো অনবরত হয়েই চলেছে, সেই কারণে এটাকে দেখে আমাদের খুবই উপকার হয়, বা শিল্পী এটা সাহায্য বা সাহায্য করলে শিল্পীর জগৎটা বেঁচে থাকবে, ভালোভাবে তারা জীবনযাপন করবে।
সাহায্য।
হ্যাঁ,
কত বছর ধরে আপনি ঠাকুর করছেন?
আমাদের আমাদের বহুকালেরই এই ব্যবসা আমার বাবা করে আসছে, আমি প্রায় চোদ্দো পনেরো বছর করছি। তার আগে বাবার সে ছোটোবেলা থেকেই বাবা করে আসছে এই কারখানায় ঠাকুর।
বিশ্বকর্মার বাজার কেমন এবছর?
বিশ্বকর্মার বাজার মোটামুটি খুব একটা ভালো না। ওয়েদার, এবারে ওয়েদার যদি ভালো থাকে তাহলে তুলবে, ঠাকুর হচ্ছে এরকম কীরকম।
কী নাম আপনার?
আমার নাম সুনীল জানা, বাবার নাম মধুসূদন জানা, বাড়ি নিশ্চিন্দিপুর, বারো নম্বর ওয়ার্ড।
বাড়ি? ঠিক।
জন্য বিশ্বকর্মার কাজ এগোনো যাচ্ছে না এবং আমাদের তো বিশ্বকর্মার এখনও পর্যন্ত অর্ডার আসে না, এখন আসে না।
মানে অন্যান্য বছর যে অন্যান্য বছর যে বায়না আসে সেভাবে আর অর্ডার?
এখন হ্যাঁ, না না সেভাবে আসে না। এখন কী করব আমি কোনো ভেবে উঠতে পারছি না। এবং বিশ্বকর্মা থেকে শুরু করে দুর্গা পর্যন্ত যে কাজ হওয়ার কথা এখনও পর্যন্ত কাজে এগোনো যাচ্ছে না বৃষ্টিরই জন্য। আর সেভাবে কিছু বৃষ্টির জন্য এই উই পোকা টোকা লেগে কাঠামো সব নষ্ট হয়ে যাচ্ছে।
কী সমস্যা হচ্ছে বৃষ্টির জন্য? কী সমস্যা?
আর যে পয়সা পাওয়ার কথা দুর্গা ঠাকুরের, সেটুকুনি এখনও দিচ্ছে না। কি হবে এখন ঠাকুর শিল্প জগতে? এখন আমার তো মনে হচ্ছে মিস্ত্রিরা কি করবে তা জানি জানতে পারছি না, মানে ভাবতেও পারছি না এ মানে কি হবে।
আপনারা কত বছর ধরে ঠাকুর?
এটা আমি ধরো চৌত্রিশ বছর প্রায় হচ্ছে ঠাকুরটা এখানে।
মানে বিশ্বকর্মার বাজার খারাপ এবছর।
একদম মন্দা, একদম।
কত কতগুলো করে ঠাকুর তৈরি করতেন, এবছর কটা করেছে?
আগে আগে তা বা কোনো শিল্প লোনের জন্য যদি কিছু হয় তো শিল্পীদের খুবই ভালো হয়, কারণ এখন যা পরিস্থিতি আমাদের শিল্পীদের এতে কেউ ছেলেও পর্যন্ত এখনও কেউ আসছে না। এ পরে পরে এটা বিলীন হয়ে যেতে পারে, আমার মন বলছে যেটা আর কি।
আপনার নাম?
আমার নাম সাগর আদক।